এই ভিডিওটা করছি সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানো যে food si যে এক্সামটা হয়েছিল সেই এক্সাম নিয়ে কিন্তু গত 19 তারিখ একটা বড় আন্দোলন হয়েছে, 20 তারিখও হয়েছে। তো 19 তারিখে যে আন্দোলনটা হয়েছে সেখান থেকে কিন্তু যারা যেসব স্যাররা এসেছিলেন এবং অনেক স্টুডেন্টরাও গিয়েছিল, তো সেখানে সেই আন্দোলন থেকে একটা কিন্তু গ্রুপ তৈরি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনে, যে food SI anti corruption student unity, যেটা কিন্তু একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে এবং এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রায় প্রত্যেকে যুক্ত রয়েছে, অনেকে হয়তো যুক্ত নেই। তো এখান থেকে কিন্তু গত 22 তারিখ শুক্রবার কিছু শিক্ষকের সমর্থনে এবং ছাত্রছাত্রীদের দ্বারা, এটা কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিক, ছাত্রছাত্রীদের দ্বারা কিন্তু প্রাথমিকভাবে একটা কেস ফাইল করা হয়েছে high court এ। সেটা তোমরা প্রত্যেকে জানো, যেটা কিন্তু এখন আমাদের স্ক্রিনে দেখছো। আমি তোমাদের একটু বড় করে দেখাবো স্ক্রিনে লেখাটা, তো তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এইটা নিয়ে একটা সতর্কবার্তা, সেটা হচ্ছে আপাতত কিন্তু যারা অ্যাডমিনে রয়েছেন এবং কিছু শিক্ষক, তাদের সমর্থনে, তাদের সহযোগিতায় কিন্তু ফান্ডিং করে কেসটা ফাইল করা হয়েছে। তো সেখানে কিন্তু আমাদের গ্রুপের পক্ষ থেকে, অর্থাৎ যেটা anti food SI anti corruption student unity যে গ্রুপটা রয়েছে, যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ, সেই গ্রুপে কিন্তু কোনো রকমভাবে টাকা কাউকে চাওয়া হয়নি। অতএব তোমরা এই বিষয়টা থেকে সাবধান থেকো যে <clears throat> এখনও পর্যন্ত কিন্তু কোনো টাকা তোলা হয়নি। যখন টাকা তোলা হবে তখন কিন্তু অফিসিয়ালিভাবে ওখানেই জানিয়ে দেওয়া হবে। তাই কারা টাকা, কেউ যদি টাকা চেয়ে থাকে বা এই গ্রুপের নাম করে, তাহলে কিন্তু <clears throat> এটা সম্পূর্ণ ফ্রড হবে। যখন টাকা চাওয়া হবে, তোমরা যারা যুক্ত আছো গ্রুপে, তোমরা প্রত্যেকেই দেখতে পাবে, ওখানে বলা হবে। তাই তার আগে কিন্তু কেউ কাউকে টাকা দেবে না, এইটা কিন্তু সাবধান থাকো তোমরা প্রত্যেকে। <clears throat> এটুকুই জানানোর জন্য বললাম। এবং প্রত্যেককে কিন্তু সেই মানসিকতা তৈরি করতে হবে যে রাস্তায় নেমে লড়াই করতে হবে। শুধুমাত্র ফেসবুক ইউটিউবে থাকলাম কিছু হলো তা কিন্তু নয়, প্রত্যেককে রাস্তায় নেমে লড়াই করতে হবে এই করাপশানের বিরুদ্ধে, তবে কিন্তু সাফল্য আসা সম্ভব। দু চারজন বা 10 জনের একতার থেকে প্রত্যেকে যদি আমরা রাস্তায় নেমে আন্দোলন করি, তাহলে কিন্তু সেই আন্দোলনটা জোরদার হবে। এবং এটুকুই প্রত্যেকের ভাবা উচিত যে আজকে যদি আমরা রাস্তায় না নামি, তা পরবর্তীকালে কিন্তু কোনো করাপশান হলে কিন্তু তাহলে আমি আর রাস্তায় নামতে পারবো না, কোনো কিছু প্রতিবাদ জানাতে পারবো না। তাই বাড়িতে বসে ইউটিউব ফেসবুক না করে যখন আন্দোলন হবে যেদিন যেদিন, সেদিন কিন্তু প্রত্যেকেই রাস্তায় নামো, তাহলে দেখবে করাপশান বন্ধ করা কিন্তু সম্ভব। তো সেই মানসিকতা নিয়ে প্রত্যেকে প্রস্তুত থেকো এবং কেসের আপডেট কিন্তু এলে এখানে জানিয়ে দেবো, আমি তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে জানাবো। এবং তোমরা কিন্তু প্রত্যেকে যুক্ত থাকবে food SI anti corruption student unity গ্রুপে, এবং লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। এবং এর বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই প্রত্যেককেই জারি রাখতে হবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে পরবর্তী।